আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
নির্বাচনে পুরো দেশকে রেড, ইয়েলো ও গ্রিন জোনে ভাগ করা হবে জানালো ইসি। আইন শৃঙ্খলা অবনতির শঙ্কা নেই বললেন উপদেষ্টা, সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে একটি পক্ষ, অভিযোগ বিএনপি নেতাদের। ভোটের মাধ্যমে জনপ্রিয়তা যাচাইয়ের আহ্বান। ভাগ বাটোয়ারার নির্বাচন করতে চাচ্ছে রাজনৈতিক দলগুলো, অভিযোগ নাহিদ ইসলামের। বললেন, আসনের জন্য কারোর সাথে সমঝোতা করবে না এনসিপি। ভূমিকম্প পরিস্থিতিতে দুই সপ্তাহ বন্ধ ঘোষণার পর বাড়ির পথে ঢাবি শিক্ষার্থীরা। মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় তেরো সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি তিন ও সাত ডিসেম্বর। ভার্চুয়ালি হাজিরার অনুমতি চেয়ে আবেদন। মানিকগঞ্জে বাউল ও তৌহিদি জনতার পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে উত্তেজনা, দুপক্ষের মারামারিতে আহত বেশ কজন, এলাকায় পুলিশ মোতায়েন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আগামী নির্বাচনে সারা দেশকে রেড, ইয়েলো ও গ্রিন এই তিন ভাগে ভাগ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। সকালে কমনওয়েলথের ছয় সদস্যের প্রতিনিধি দল নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন। এক ঘন্টা আলোচনার পর সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, গণভোটকে বাড়তি দায়িত্ব ও চ্যালেঞ্জ মনে করে কমনওয়েলথ। নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে আশাবাদী তারা। বিদেশি পর্যবেক্ষকদের অংশগ্রহণ গ্রহণযোগ্যতা বাড়াবে বলে মনে করে কমনওয়েলথ। তবে তারা প্রতিনিধি দল পাঠাবে কিনা সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি।
সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড, ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সেই ভাগে ভাগ করে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব। কমনওয়েলথ সেক্রেটারি সেক্রেটারিয়েটের সেক্রেটারি জেনারেল মহোদয় উনি স্পেসিফিক করে আমাদেরকে বলেছেন যে ওনার সদস্য সংখ্যা হচ্ছে ছাপ্পান্নটা দেশ এবং আমরা যদি কোনো সহযোগিতা চাই সেটা ওনারা করার জন্যে প্রস্তুত আছেন।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, নির্বাচন এগিয়ে আসলে সভা সমাবেশ ও মিছিল বেড়ে যাবে। দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। ভূমিকম্পের বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান উপদেষ্টা। বলেন, ভবন নির্মাণে বিল্ডিং কোড না মানলে ভূমিকম্পের মতো দুর্যোগে ক্ষয়ক্ষতির শঙ্কা বেড়ে যাবে। জলাশয় ও খোলা মাঠ রক্ষায় রাজউককে আরও সজাগ হওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমরা তো সব লাইসেন্স বাতিল করছি তা নাই, আর নির্বাচনের আগের জন্য কিন্তু যেই সব হাতিয়ারগুলো আমরা জমা দিতে বলছি, কিন্তু আমরা কোনো হাতিয়ারই তো দেই নাই। দুই হাজার নয় সালের থেকে ইয়ের পরে যেই সব হাতিয়ারের ইগুলি দেওয়া হয়েছিল, স্পেশালি যদি সরকারি কর্মচারী হয় শুধু তাদের ক্ষেত্রে শুধু কনসিডার করা হয়েছে।
দেশের আইনশৃঙ্খলা রক্ষায় এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান একথা বলেন। অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে অসামান্য অবদানের জন্য চৌষট্টি সেনা সদস্যকে পদক ও পঁচাত্তর মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন সেনাপ্রধান। যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ ও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নানা অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক, সতেরো জনকে অসামান্য সেবা পদক এবং আটত্রিশ সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয়। এ সময় সেনাপ্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে সেনাবাহিনী।
সম্প্রতি সময় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ ইন এইড টু সিভিল পাওয়ারে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছে। আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে ইনশাআল্লাহ সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, যেন আমরা একটা সুন্দর একটা নির্বাচন পেতে পারি।
অন্যরা যাই করুক, বিএনপি সাংঘর্ষিক কোনো রাজনীতিতে যাবে না বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালে ড্যাব আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। খসরু বলেন, দেশে স্থিতিশীলতায় গুরুত্ব দিচ্ছেন তারেক রহমান। এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক অযৌক্তিক আন্দোলন এবং ষড়যন্ত্র না করে নির্বাচনে এসে জনপ্রিয়তা যাচাইয়ের আহ্বান জানান। তিনি বলেন, আওয়ামী লীগের সাথে আতাত করে একটি পক্ষ বাংলাদেশের নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারের প্রতিও আহ্বান জানান তিনি। এদিকে সকালে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাইফুল ইসলাম পটুর রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে যোগ দেন রিজভী আহমেদ।
ভূমিকম্প আমাদের কিন্তু অনেক কিছু এর মধ্যে দিয়ে উপলব্ধি করার বিষয় আছে সবার। আমরা যারা রাজনীতি করি সবার এই উপলব্ধি করার দরকার আছে। আমরা যদি এটা উপলব্ধি করতে না পারি তাহলে আমরা কিন্তু একটা শূন্য গর্ভের মধ্যে আমরা শূন্য গর্ভের অতলের মধ্যে আমরা তলিয়ে যেতে থাকবো।
বাংলাদেশের সামনে যিনি একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশে সরকার গঠন করবেন, তাদের কাছে যেন এই বাস্তুহারা দল আবার নিজের জীবন নিয়ে ফিরে আসতে পারে।
আসনের জন্য কারোর সাথে সমঝোতা করবে না এনসিপি। এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে জাতীয় নাগরিক পার্টি, এমনটাই জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর শাহবাগে সাইদ কনভেনশন সেন্টার সংবাদ সম্মেলনে নাহিদ বলেন, দেশের রাজনৈতিক দলগুলো আসন্ন নির্বাচনকে ভাগ বাটোয়ারার নির্বাচনে পরিণত করতে চাচ্ছে।
দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা বলেন, পারিবারিক রাজনীতির ধারা থেকে বেরিয়ে এসে নতুন ধারা শুরু করেছে এনসিপি, যেখানে যে কেউ মনোনয়ন সংগ্রহ করতে পারে। এ সময় উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সারা দেশের সকল এনসিপি কর্মীকে মাঠ পর্যায়ে কাজ করার আহ্বান জানান। দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, শাপলাকলি মার্কা পেলেও এখন পর্যন্ত ইলেকশন কমিশন থেকে প্রতীকের ডিজাইন দেওয়া হয়নি।
জনগণ যে রাজনীতির অংশীদার, শুধু দল নয়, জনগণ যে নির্বাচনের অংশীদার, তারাও প্রার্থী হতে পারে যে কেউ, এই স্বপ্নটা সবাই দেখতে পারে। আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সমাবেশ ঘটানোর চেষ্টা করব। একদিকে যেমন আমাদের তরুণ তুর্কিরা থাকবে এই প্রার্থী তালিকায়, যারা গণ অভ্যুত্থান থেকে শুরু করে পরবর্তী সময়ে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশকে বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, পাশাপাশি যারা বিভিন্ন এলাকায় সমাজসেবামূলক কাজ করেছে, জনগণের পাশে থেকেছে বা রাজনীতিতে যাদের স্বচ্ছ রাজনীতিতে অভিজ্ঞতা রয়েছে, দেশপ্রেম রয়েছে, সে ধরনের মানুষকে আমরা এই তালিকায় স্থান দেওয়ার চেষ্টা করব।
ভূমিকম্প পরবর্তী পরিস্থিতিতে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পর থেকে হল ছাড়তে শুরু করেছেন শিক্ষার্থীরা। সকাল থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বিভিন্ন হলের শিক্ষার্থীরা হল ত্যাগ করছেন। ভূমিকম্পের এমন আতঙ্কে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা। রোকেয়া হলের শিক্ষার্থীরা জানান, তাদের হলের বেশ কয়েকটি স্থানে ফাটল দেখা দিয়েছে। বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তারা বলেন, এই সময়টাতে যতটুকু সম্ভব সংস্কার করা গেলে ঝুঁকিমুক্তভাবে হলে থাকা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল, মহসিন হল, শহীদুল্লাহ হল সহ অধিকাংশ হলই জরাজীর্ণ। এর আগে নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ তিন দফা দাবিতে রাতভর ভিসির বাসভবনের সামনে অবস্থান করেন ক্যাম্পাসের কয়েকজন আবাসিক শিক্ষার্থী। পরপর দুই দিনে ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ক্যাম্পাস জুড়ে।
হল বন্ধ করে দিয়েছে, আমি মনে করি যেটা ভালো একটা কাজ করেছে। পনেরো দিনের জন্য একটা অবজারভেশনে যাচ্ছে সবাই।
ইতিবাচক হিসেবেই দেখছি আপাতত, কারণ যেহেতু একটা সার্বিক বিপদের শঙ্কা আছে।
যতটুকু সম্ভব ইন্সপেকশন করে অ্যাটলিস্ট মেরামতের যে জায়গাগুলো আছে বা অলরেডি যে ফাটলগুলো দেখা দিয়েছে সেগুলোর চিন্তা ভাবনা করে আসলে আমরা মনে হয় যে এবং শিক্ষার্থীরাও কোঅপারেট করছে প্রশাসনকে।